এআইটিইউসি অনুমোদিত, All India Trade Union Congress অনুমোদিত আশাকর্মী, সারা আসাম আশাকর্মী ইউনিয়ন তাদের জীবন জীবিকার প্রশ্নে যেসব সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য বারবার আবেদন নিবেদন করা হয়েছে কর্তৃপক্ষের কাছে, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষরা মৌনতা অবলম্বন করেছেন। এই ব্যাপারে তারা সম্পূর্ণ উদাসীন আমরা লক্ষ্য করেছি। শুধু এখানেই নয়, আজকে রাত্রের অন্ধকারে প্রসূতি রোগীরা যখন যন্ত্রণায় তারা মানে মুমূর্ষু অবস্থায়, তাদেরকে ফোন করে তাদের সাথে আশাকর্মীরা রাত্রের অন্ধকারে নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারা সেই জায়গাতে গিয়ে পৌঁছে। তো আজকে আশাকর্মীরা এই পরিশ্রম, তাদের নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, তারা প্রতিনিয়ত মানুষের সেবায় তারা নিয়োজিত, বিশেষ করে প্রসূতি এবং বাচ্চাদের, প্রসূতি মহিলারা এবং বাচ্চাদের। তাদের কাছে যে শর্ত ছিল সেই শর্ত বহির্ভূত অনেক কাজই তাদেরকে করতে হয়, যেমন ম্যালেরিয়া, যখন ম্যালেরিয়া ভ্যাকসিন, তাছাড়া করোনা কালে, করোনা মহামারীর সময় অনেক আশাকর্মী আক্রান্ত হয়েছে, কিন্তু প্রতিনিয়ত তাদের দায় দায়িত্ব, তারা দায়বদ্ধতা স্বীকার করে তারা কাজ করছে। এমতো অবস্থায় এই আশা কর্মীকে তারা ন্যূনতম পারিশ্রমিক, তারা এটা উল্লেখ্য, আশা কর্মী কিন্তু একটা স্বেচ্ছাসেবক সংগঠন, সরকার কর্তৃক তাদেরকে সাম্মানিক হিসাবে কিছু পয়সা দেওয়া হয়, সেইটাও মাসের পর মাস যায়, কিন্তু তাদেরকে দেওয়া হয় না। ইদানিংকালে আশা কর্মী, একজন আশা কর্মী ওই এখানে একটা অঞ্চলে আপনার ইজিম, সেই ইজিম অঞ্চলে তার পাশের আরেকজন আশা কর্মীকে সাহায্য করার জন্য গিয়েছিল। অতর্কিতে একটা ছেলে তাকে এসে ধরে গামছা দিয়ে মুখ বেঁধে পা বেঁধে জঙ্গলের ভেতরে নিয়ে যায়। এই ইজিম অঞ্চলটা দুই দিকে জঙ্গল, মধ্যখানে নিয়ে যায়। সেইখানে নিয়ে তাকে বলাৎকার করে। শরীরের কোনো ধরনের একটা কাপড় তো দূরের কথা, এক টুকরো সুতো পর্যন্ত শরীরে ছিল না। গালে মুখে বিভিন্ন জায়গাতে দাঁতের কামড় আমরা লক্ষ্য করেছি। এই অবস্থাতে তবে একটা উল্লেখযোগ্য ঘটনা আজকে না জানিয়ে পারলাম না, এটা গতদিন আমি এসপি সাহেবকেও বলেছি, নিলামবাজার থানার যিনি ওসি কাল বিলম্ব না করে রাত্রের গভীর রাত্রের অন্ধকারে গিয়ে সেই বাড়ি থেকে সেই নর পশু যে যে ঘটনা ঘটিয়েছিল তাকে গ্রেপ্তার করেছে, বর্তমানে জেলে আছে। তো তা আমরা এই এর জন্য আমরা সাধুবাদ জানাই আজকে আশা কর্মীর পক্ষ থেকে সবাই এই ঘটনাতে নিলামবাজার থানার ওসি তথা আমার করিমগঞ্জ জেলা পুলিশ সুপারকে ধন্যবাদ না জানিয়ে হচ্ছেন। কিন্তু তার পাশাপাশি বলবো, আরো বেশি সক্রিয় হওয়া উচিত আশা কর্মীর নিরাপত্তার প্রশ্নে। তাদের নির্দিষ্ট যেহেতু কোনো কাজের কাজের সময়সীমা নেই, রাতের অন্ধকারে যদি যেতে হয় তাহলে তাদের যে কোনো ধরনের বিপদে হতে হয়, প্রায়ই দেখা যায় বিভিন্নভাবে লাঞ্ছিত হয়। এই দাবিতে আজকে আমরা আশা কর্মী, সমস্ত আশা কর্মীরা, আমি তো আর আশা কর্মী নয়, আমি আসাম এআইটিইউসির আসাম রাজ্যের সহসভাপতি, যুগ্ম সভাপতি, যে কারণে আজকে আমারও কিছু দায়বদ্ধতা আছে এই আশাকর্মীর পাশে দাঁড়ানোর, যেহেতু এআইটিইউসি এফিলিয়েটেড আশাকর্মী। তো আজকে আপনাদেরও সহযোগিতা চাইছি। আমরা অনির্দিষ্টকালের আজকে অবশ্য মেমোরেন্ডাম দেব যুগ্ম সঞ্চালকের কাছে, স্বাস্থ্য বিভাগের একটা কপি আমরা ডেপুটি কমিশনারকেও দেব। তো আমরা আশা করি, প্রত্যাশা করছি যে অবশ্যই সম্মানসূচক মীমাংসার দিকে যাবে, আর যদি না যায় আমরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি আন্দোলনের কর্মসূচি হাতে নিয়েছি। তাতেও যদি সরকার মৌনতা অবলম্বন যদি যেটা করে আছেন এটাতে তারা যদি সম্মানসূচক মীমাংসার রাস্তা যদি খুঁজে না নেন, তাহলে আমরা বাধ্য হব আমরণ অনশনের দিকে যেতে।